বাংলাদেশ পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশন bpa এর নবগঠিত কমিটির উদ্যোগে জুলাই অভ্যুত্থানে আহত শিশুদের ঈদ উপহার প্রদান প্রোগ্রাম অনুষ্ঠিত হয় বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির ই ব্লকের কনফারেন্স হলে। bpa নবগঠিত কমিটি জুলাই অভ্যুত্থানে আহত শিশুদের ঈদ উপহার প্রদানের মধ্য দিয়ে এবছরে তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন। ডাক্তার মোহাম্মদ সেলিমুজ্জামানের সভাপতিত্বে উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মেজবাউদ্দিন এবং অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন bpa এর নবনির্বাচিত সেক্রেটারি অধ্যাপক ডাক্তার আতিয়া রহমান ও কোষাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আতিয়া রহমান।
যে বাচ্চাগুলোর এদের অপরাধ কি ছিল, আজকে কেন তাদের আহত হতে হলো, এই কোশ্চেনটার উত্তরটা কি? আমাদের কিন্তু বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশের জাতীয়তাবাদী হিসাবে এই কোশ্চেনের উত্তর কিন্তু খুঁজে বের করতে হবে। এবং এটা যদি আমরা বের করতে না পারি, তাহলে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম সেই জায়গা থেকে আমরা বিচ্যুত হয়ে যাব। বলবো যে আমরা এখানে যে কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার এবং অন্যান্য আমরা সদস্যবৃন্দ থাকব, ইনশাল্লাহ আমাদের আগ্রহ আছে, আন্তরিকতা আছে, আমরা একসাথে bpa করে আমরা কাজ করব এবং বাংলাদেশ পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশনকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ।
উপস্থিত সবচেয়ে সম্মানিত মেহমান আমাদের আজকে, তারা হচ্ছে আজকে আহত শিশুরা এবং তাদের গর্বিত পিতারা। আসলে আমি তাদেরকে দেখছি, এদেরকে আমি জুলাই অভ্যুত্থানে যখন এরা চিকিৎসা নিয়েছে তাদেরকে আমি অনেকে চিকিৎসাও করাইছি, এই জন্য আমি তাদের ডাকছি। যখন গণ অভ্যুত্থানের উত্তল তরঙ্গ চলছিল জুলাইয়ের ষোলো তারিখ, তখন আমি চিকিৎসা কাজে নিয়োজিত ছিলাম এবং ডাক্তারদের একটা বিরাট অংশ, বিশেষ করে প্রায় দুই থেকে তিনশো ডাক্তারকে নিয়ে বিকল্প মেডিকেল সার্ভিস শুরু করেছিলাম পিজির পিছনে একটা বিল্ডিং নিয়ে। ঢাকা মেডিকেল কলেজে যখন হিমশিম খাচ্ছিল তখন আমরা নয়টি অ্যাম্বুলেন্সকে নিয়ে, নয়টা অ্যাম্বুলেন্সকে বিভিন্ন জায়গায় আমরা শিফট করেছিলাম এবং যে সমস্ত ইনজুরিড পেশেন্টগুলো ঢাকা মেডিকেল কলেজে ওরা নিতে চায় নাই, তখন আমরা তাকে বিকল্প হিসেবে তাদেরকে ওই অ্যাম্বুলেন্সগুলোতে প্রাইভেট কিছু হসপিটালে আমরা নিয়েছি। তার ভিতর অরোরা একটা হসপিটাল ছিল, তারা এখানে অপারেশনগুলো করেছে এবং সেখানে আমাদের প্রায় এক কোটি টাকা আমাদের বিল হয়, আমরা দিতে তখন পারিনি, তারা মাফ করে দিয়েছে। এবং শুনে আপনারা এই হবে যে আপনার আমরা ঔষধও কেনার সে সময় টাকা ছিল না, কেউ টাকাও দিচ্ছিল না, সিবি ক্যাথেটার ছিল না। তখন আমরা কী করি, বিকল্প হিসেবে কি করি, আমরা আমাদের একটা সোল ফার্মা আছে আমাদের পিছনে, আপনারা জানেন, ওদের কাছে দেখেন বিলটা আছে, আমি পনেরো লক্ষ টাকার মানে ঔষধ এবং সিবি লাইন টাইন কিনে নিয়েছি। তারা দিতে চায় না। তখন বললাম দেখো আমি তো এখানে চাকরি করি, বললাম যে দেখো আলটিমেটলি যদি বেঁচে থাকি তাহলে পাইবা তোমরা, এবং সাড়ে সাত লাখ টাকা পরে দিই এবং সাড়ে সাত লাখ টাকা পরে কালেকশন করে দিয়ে দিই এবং ওই টিমের নেতৃত্ব ছিল আমার পরে।
জুলাই অগাস্টের যারা আত্মহুতি দিয়েছেন তাদেরকে আমি সালাম, শ্রদ্ধা এবং স্যালুট জানাচ্ছি। এটা অত্যন্ত মহতি উদ্যোগ যে আজকে আমরা bpa এর পক্ষ থেকে, পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের বাচ্চার ডাক্তারদেরকে পরিচিত করতে উদ্বুদ্ধ হয়েছি। তাদের জন্য আমরা কিছু করতে পারছি, এটা আমাদের প্লেজার, আমাদের সৌভাগ্য।
এছাড়াও অন্যান্য শিশু বিশেষজ্ঞ ও চিকিৎসকগণের পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে অংশগ্রহণ করা আহত শিশুরাও উপস্থিত ছিল। উক্ত অনুষ্ঠানে আহত শিশুরা তাদের আহত হওয়ার মর্মান্তিক ঘটনার স্মৃতিচারণ করেন। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ের পরেও bpa চিকিৎসকরা আহত শিশুদের ঈদ উপলক্ষে উপহার প্রদানের পাশাপাশি সার্বিক চিকিৎসা সহায়তার আশ্বাস দেন। Roadside, doctor TV, Dhaka.